আখি ও ঝিলিক তাদের জীবনের গল্প সবার সঙ্গে ভাগ করে নেয়, যা উপস্থিত সবাই মনোযোগ দিয়ে শুনতে থাকে। এরপর তারা একটা নাচের পরিবেশনা উপহার দেয়, যা মুহূর্তেই অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। নাচ শেষে কালীপদ উত্তেজিত কণ্ঠে ঘোষণা দেয়, আমাদের দুই শালিক তাদের মনের মানুষের ছবি কিভাবে হৃদয়ে এঁকেছিল তা আমরা আজ জানব। এই কথায় তারা সবাই কৌতূহলী হয়ে ওঠে। এরপর আখি, দেবা, ঝিলিক ও গৌরব রোমান্টিক গানের তালে তালে নাচতে থাকে, যেই নাচ পরিবেশকে এক অন্যরকম তৈরি করে। নাচ গানের পর্ব শেষ হলে কালীপদ আবার ঘোষণা দেয়, এবার ম্যাজিশিয়ান চার্লি আমাদের মাঝে এক আশ্চর্যজনক ম্যাজিক প্রদর্শন করবে। চার্লি মঞ্চে উঠেই একের পর এক চমকপ্রদ জাদু দেখাতে থাকে, যা দেখে দর্শকরা আনন্দে মেতে ওঠে। তবে এই আনন্দের মধ্যেও আখির মনে এক অজানা ভয় বাসা বাঁধে। মাস্কম্যানকে দেখে সে চিন্তিত হয়ে পড়ে। ঝিলিক তার পরিবর্তন লক্ষ্য করে জিজ্ঞেস করে, তোর কি হয়েছে? আখি তখন আশঙ্কা সুরে বলে, আমার খুব ভয় লাগছে, মনে হচ্ছে কেউ আমাদের উপর নজর রাখছে। তুমি দেখোনি সেদিন সেই রহস্যময় মাস্কটা? আমি এর আগেও একজনকে দেখেছি যে আমাদের উপর নজর রাখছিল, আমাকে দেখেই সরে গিয়েছে। ঝিলিক হেসে বলে, আমাদের বাড়িতে একজন আছে কালীপদ, এসব সাজসজ্জা করে ঘুরে বেড়ায়, তুই এত চিন্তা করিস না। তবুও আখি দুশ্চিন্তা দূর করতে পারে না। সে ঝিলিকের হাত ধরে বলে, আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি দেবাকে দেখে রেখো, আমাকে কথা দাও। ঝিলিক তখন আখির চিন্তা কমানোর চেষ্টা করে আর বলে, এত চিন্তা করিস না, আচ্ছা আমি দেবাকে দেখে রাখবো, এখন চল। অন্যদিকে ম্যাজিশিয়ান চার্লির প্রদর্শনীয় শেষ হলে অনিমেষবাবু মুগ্ধ হয়ে বলে, ম্যাজিশিয়ান চার্লি ও তার পুরো টিমকে অনেক অভিনন্দন। তবে খেলা এখানেই শেষ নয়। আজকের দিনে আমাদের অনিমেষ ও রেবতী জুয়েলার্সের উদ্বোধন হয়েছিল। আজকেই ম্যাজিকের মাধ্যমেই আমাদের কোম্পানির লোগো উন্মোচন হবে ম্যাজিশিয়ান চার্লির মাধ্যমে। তার ঘোষণায় আবারও উত্তেজিত ছড়িয়ে পড়ে আর সবাই অধীর আগ্রহে পরবর্তী চমকের জন্য অপেক্ষা করতে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় আখির মনে যে ভয় বাসা বেঁধেছে সেটা কি দূর করতে পারবে ঝিলিক? এই মাস্কম্যান কে? এই মুখোশের আড়ালে কে লুকিয়ে আছে সেটা কি খুঁজে বের করতে পারবে আখি ও ঝিলিক? কমেন্টে জানাও।